কবিরা সত্যদ্রষ্টা হয়, সে কথা জানতেন ফরহাদ মাজহার। তাই অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করতে ভয় পাননি তিনি। বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন মোহাম্মদ ইউনূস। সেখানে ছিলেন ফরহাদ মাজহার। বৈঠক চলাকালীন তিনি বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে কথা বলেছি, তাকে রাষ্ট্রদ্রোহী মনে হয়নি, কেন গ্রেফতার তিনি?
যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ যদি না থাকে, প্রথম কাজ হচ্ছে তাকে মুক্তি দেওয়া। তাকে জামিন না দেওয়াটা due process of the লয়ের লঙ্ঘন। আমরা যারা আইনের পেটে বুঝি, এইগুলো আমাদেরকে যে রাষ্ট্রের তরফ থেকে যদি এগুলো আমরা আন্তরিকভাবে যদি এগুলো হ্যান্ডেল করতে না পারি, আমি মনে করি আমরা অত্যন্ত বিপজ্জনক দিকে খুব দ্রুত দিয়ে চলেছি।
বৈঠকে ইউনূস বলেন, আমরা একটা পরিবার, আমাদের নানা মত, ধর্ম, রীতিনীতি, আমরা পরস্পরের শত্রু নই, আমাদের সবার সমান অধিকার। বৈঠকের পরেও Bangladesh এর পরিস্থিতির আপাত দৃষ্টিতে কোনো উন্নতি হয়নি। খাগড়গাছিতে খুন হয়েছেন এক প্রৌঢ়া, তার ছেলে সনাতন জাগরণ মঞ্চের সদস্য। কী কারণে তাকে খুন হতে হয়েছে তা এখনও স্পষ্ট নয়। নির্যাতনের লাইভ স্ট্রিমিং করার অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে সেনাবাহিনী। সব মিলিয়ে Bangladesh এখন অস্থির। পরিস্থিতির দিকে কড়া নজর রেখেছে আন্তর্জাতিক মহল। News time.